বাংলাদেশের মানুষ, আমি হলো ওবায়দুল কাদের। আমি কি বলি আপনারা শুনেলেন, স্মার্ট বাংলাদেশ। আমি হলো শেখ হাসিনা। আমি কি বলি শোনালেন? আমি কি বলি? বেশি বাড়াবাড়ি করলে পদ্মা সেতুতে ফেলা দেব। এখন এদের আশাই বিষয়টা কোথায় দাঁড়াচ্ছে এখন আপনারা শোনেন। এরা খাচ্ছে ঘুমের ট্যাবলেট জিরো পয়েন্ট ফাইভ রিবোটিল এবং টিপটিন টেন এবং ইনলেভার টেন। আর এর মনে এখন কি হচ্ছে সেটাও শোনেন। ওই আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল নাই, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল নাই, আমার ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল নাই, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল নাই, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল নাই, আমার ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল নাই। নিজের ঘরে আগুন দিয়ে মিথ্যে থানায় মামলায় করে, হায়রে এ কি আজব ঘটনা। নিজের ঘরে আগুন দিয়ে মিথ্যে থানায় মামলায় করে, হায়রে এ কি আজব ঘটনা। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল নাই, আমার ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।